কলকাতার সবচেয়ে বড় মিও আমোরে কেকের দোকান উদ্বোধন হয়ে গেল ধাপা মাঠপুকুর বাজারে। চন্দন দাসের উদ্যোগে হওয়া এই মিও আমোরে কেকের দোকান উদ্বোধন করেন অভিনেত্রী নুসরত জাহান। এছাড়াও গোপাল সাহার ব্যবস্থাপনায় উপস্থিত ছিলেন পৌরপিতা শ্রী সন্দীপন সাহা, শ্রী কৌশিক চক্রবর্তী, তাপস সাহা সহ অন্যান্য।
আপনার বাঁদিকে সবাই একবার জোরে করে দেবে। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
শুভ সন্ধ্যা, সকলকে আমার আন্তরিক অভিনন্দন। অনেক অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? একটু জোরে বলুন, এত জনগণ এখানে রয়েছে। সত্যি ভালো লাগছে আজকে আপনাদের মাঝখানে এখানে এসে, এবং আপনাদের মাঝখানে আমাকে যিনি আমন্ত্রণ করে এসেছেন তিনি হচ্ছে চন্দন দা। চন্দন দার সাথে আমার পুরোনো আলাপ। চন্দন দার বীরনগরে বোধ হয়, হ্যাঁ, বীরনগরে জগদ্ধাত্রী পুজোতে আমি গিয়েছিলাম। ভীষণ জেন্টেলম্যান, খুব ভালো একজন মানুষ। এবং আজকে আপনাদের পাড়ায় মিও আমোরে খুলে দিয়েছেন। আমরা বাঙালিরা জানি যে আমরা খেতে খুব ভালোবাসি। আজকে 8 থেকে 80, জন্মদিন বলুন বা যে কোনো শুভ উৎসব বলুন, শুভক্ষণ বলুন, আমরা মিষ্টি মুখ করে সবসময় আমরা শুভারম্ভ করি। তা মিষ্টি মুখ করার জন্য আপনাদের পাড়ায় আপনাদের প্রিয় ব্র্যান্ড মিও আমোরে সেখানে রয়েছে। খুব ভালো কোয়ালিটির পেস্ট্রি, কেক এখানে পাওয়া যায়। আমি নিজেও মিও আমোরের ফ্যান এবং মিও আমোরের সাথে আমাদের, এর আগে আমি মিও আমোরকে এন্ডোর্সও করেছিলাম। আমার সিনেমা যখন সেন্টিমেন্টাল এসেছিল, মিও আমোরের কেক আমরা হাতে তুলে আমরা পোস্টার শুট করেছিলাম। সেটা আমার সৌভাগ্য আজকে আপনাদের সঙ্গে সামনাসামনি এসে এই শুভেচ্ছা বার্তা দিতে পারলাম। Thank you so much. অনেক অনেক ভালোবাসা। পুচকিগুলোকে আমার লাভ, লাভ you. মাসিমাদের লাভ you. আর দাদাদের বলবো পাশে থাকবেন, আশীর্বাদ করবেন। আর অনেক অনেক ভালোবাসা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অ্যাকচুয়ালি আমি এই মানে মিও আমোরে ছিল না, যখন মঞ্জিস ছিল তখন থেকে আমি ট্রাই করেছি যে এই কাউন্টারটা করার জন্য। এটা অ্যাকচুয়ালি কোনো প্রফিটের জন্য না, এটা আমার কমিটি মানে কোম্পানির এনারা জানেন। আমি শুধুমাত্র এটা আমার ইচ্ছা ছিল এটা আমি করব, যার জন্যই আমি এটার জন্য এত দৌড়াদৌড়ি করেছি। এবং এরা আমাকে মাত্র দুটো মিটিংয়েই এটা স্থির হয়েছে যে এটা করবে। এবং সবথেকে যেটা বড় ব্যাপার, কলকাতার বুকে সবথেকে বড় আউটলেট এটা, সবথেকে বিগ সাইজ। কেমন চলবে না চলবে আমি জানি না, কিন্তু সবথেকে বিগ সাইজ আউটলেট হচ্ছে এই একমাত্র এই ধাপাতে। এটা 500 স্কোয়ার ফুট, উপরে স্টোর আছে।
কোনো ব্রাঞ্চ আছে?
না, আর কোনো ব্রাঞ্চ নেই, কিন্তু আমি অ্যাকচুয়ালি একটা কোম্পানি আছে, যে কোম্পানির নাম হচ্ছে মেশিন ওয়ার্ল্ড। এটা মেশিন ওয়ার্ল্ডের তরফ থেকেই হয়েছে। আমার যে কোম্পানিটা হচ্ছে এই পাশেই থাকি, আমাদের ট্যাংরা চায়না টাউনে, ওটা আমার ওখানে ফ্যাক্টরি আছে আমার। যেটা আপনারা সবাই জানেন যে প্লাস্টিক ক্যারি ব্যাগ বন্ধ হয়ে গেছে, ওই যে বিকল্প ক্যারি ব্যাগ বানাতে গেলে যে মেশিনের প্রয়োজন হয়, সেই এখানে আপনি এখানে A to Z মানে যে নিয়মের যে সমস্ত যত খাবার আছে, সে সমস্ত খাবার, জন্মদিনের কেক থেকে শুরু করে যত ধরনের প্রোগ্রামে যত যা হয় খাবার, প্যাটিস থেকে শুরু করে সব কিছু পাবেন এখানে, পেস্ট্রি কেক।
এখানে মূলত কি কি পাওয়া যাবে একটু কয়েকটা নাম। আজকে ধাপা অঞ্চলের মানুষের কাছে জানি একটা রথ দেখার কলা গাছের মতন এক্সট্রা একটা পাওনা নুসরাত দিকে কি বলবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। দেখুন, নুসরতদির সাথে আমি এর আগেও অনেক বছর আগে প্রোগ্রাম করেছি, খুব মানে খুব ভালো। আমাদের ওই যে প্রোগ্রামটা হয়েছিল যেটা বীরনগরের বলে একটা জায়গাতে হয়েছিল, ফাটাফাটি প্রোগ্রাম করেছে, প্রায় 1 লাখের কাছাকাছি দর্শক দাঁড়িয়েছিল ওনার জন্য দেখার জন্য। তো সেই সময় খুব ভালো প্রোগ্রাম করেছিল, এইবার তো ভালো প্রোগ্রাম করলো।
আপনার নাম, ডেজিগনেশনটা?
আমার নাম চন্দন দাস,
ডেজিগনেশনটা বলুন।
এই দোকানের ওনার।
হ্যাঁ,
করে নাও দাদা, তুমি তো মিয়ামোড়ের প্রতি প্রত্যেকটা কলকাতাবাসীর মনে মনে কিন্তু মিও আমোরে রয়েছে, কেক মানেই মিও আমোরে। এবং 8 থেকে 80 ভালোবাসে এই ব্র্যান্ডটাকে এবং তাদের কোয়ালিটিকে। আর আমাদের এখানে যত শুভক্ষণ হয়, শুভ উৎসব হয়, আমরা কিন্তু মিষ্টি মুখ করেই সবসময় স্টার্ট করি। So I think it's a great start. আর ধাপার মানুষ খুব খুশি যে তাদের পাড়ায়, তাদের জায়গায় মিও আমোরে দাদা বৌদি নিয়ে এসেছে। সো তাদেরকে অনেক শুভেচ্ছা জানালাম এবং অনেক অনেক ভালোবাসা মানুষের কাছ থেকে পেলাম, তাতেই আমার মন ভরে গেছে। Thank you.
চন্দনদার ঐকান্তিক প্রচেষ্টা, এত সুন্দর একটা আউটলেট এবং কাস্টমারদের জন্য কি বলবে?
চন্দনদা এবং বৌদিকে আমি শুভেচ্ছা জানিয়েছি এবং তাদের চেষ্টা মানুষকে মানে মানুষের মন ভালো করে দেওয়ার জন্য, because খাওয়া দাওয়ায় মিষ্টি মুখে কিন্তু মন ভালো হয় এবং তাদের এই চেষ্টায় I am very proud of them. এবং চাইবো যে শুধু একটা কেন, এরকম অসংখ্য আউটলেট যেন চন্দনদা আমরা দেখতে পাই। কেমন?
Thank you, thank you.
দিদি।